হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আপনারা যারা অ্যানিমেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা কার্টুন ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে ল্যাপটপ বা কম্পিউটার না থাকায় আপনার প্রফেশনাল মানে অ্যানিমেশন ভিডিও বানাতে পারছেন না, তাদের জন্য বিরাট এক সুখবর। আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি মোবাইল দিয়ে 2D animation master course, যেখানে আপনি এখন 2D animation মোবাইলের মাধ্যমে বানাতে পারবেন। চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আমরা দেখে আসি আমাদের মোবাইল দিয়ে কাজ করা একটা ডেমো।
চাচা ভালো আছেন? আর দুইটা চা দিন তো খাই আমরা। হ বাবা, ভালোই আছি। তোমাদের দুজনকে তো অনেক দিন থেকে দেখি না। তোরা দুজনে তো আমার চায়ের দোকানে আসো না, কোথায় থাকো এখন তোরা? চাচা আমি তো থাকি গঞ্জে। গঞ্জে একটা চাকরি নিয়েছি তো, ওখানেই এখন থাকি। মাসে দুই একবার বাড়িতে আসি। আর আমি তো বাড়িতে থাকি, আর বাড়ি থেকে বের হয়ে একটু কম। ইউটিউবে একটু চ্যানেল খোলাইছি তো, কার্টুন অ্যানিমেশন ভিডিও সারি। কি রে, তুই চ্যানেল খুললি কবে? আর অ্যানিমেশন ভিডিও বানাতে তো ল্যাপটপ বা পিসি দরকার পড়ে, সেটা তো তোর নেই, কিভাবে বানাস? কেন, মোবাইল দিয়ে বানাই। তুই তো হয়তো জানিস না, এখন মোবাইল দিয়ে অনেক সুন্দর সুন্দর কার্টুন অ্যানিমেশন ভিডিও বানানো যায়, যেটা একদম পিসির মতো হয়। রুমন স্যারের কোর্স করেছি আমি মাত্র 400 টাকায়। আসলে কি মোবাইল দিয়ে অ্যানিমেশন ভিডিও বানানো যায়? আমি তো আগে জানতাম না। তো রুমন স্যারের বাড়ি কোথায়? আর 400 টাকা কোর্স ফি? আচ্ছা ঠিক আছে, আমি ভর্তি হব। আমি তো সময় পাই না তেমন একটা। আরে রুমন স্যারের কোর্সে ভর্তি হলে কোনো সমস্যা নেই, উনি লাইভ ক্লাসগুলো রেকর্ড হিসাবে দেয়, আবার রেকর্ড ক্লাসও কিছু কিছু দেয়। মোট ক্লাস হয় ওনার 42টা, তার ভিতরে রেকর্ড ক্লাস হয় 22টা, লাইভ ক্লাস হয় 20টা। যেগুলো লাইভ ক্লাস হয় ওগুলো আবার রেকর্ড হিসাবে দিয়ে দেয়, তাহলে যখন খুশি তখন দেখে নিতে পারবি। ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে তোকে টাকা দিব আর আজকে ভর্তি হব।
আচ্ছা বন্ধুরা, আর ডেমো দেখতে হবে না। আপনারা যারা পেজ বা গ্রুপ বা চ্যানেল থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনি এই পেজ বা গ্রুপ যেখানে আছেন ওখানে ভিজিট করলে আপনি আমাদের স্টুডেন্ট প্লাস হচ্ছে আমাদের কাজ আপনারা দেখতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আমরা এখন কাজের কথায় চলে আসি। আমাদের কোর্সটিতে আপনারা যা যা শিখতে পারবেন, কিভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন, কিভাবে ক্যারেক্টার অ্যানিমেশন করবেন, ব্যাকগ্রাউন্ড কিভাবে সিনারি ডিজাইন করবেন, প্রফেশনাল মানে ভিডিও কিভাবে এডিটিং করবেন, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে পর্যন্ত আপনি কিভাবে ভিডিও বানাবেন সবটুকু আমাদের কোর্সে শেখানো হবে। তার সাথে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভিডিও বানানোর জন্য যে প্রিমিয়াম অ্যাপসগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিব। তাই বন্ধুরা, দেরি কিসের আর? কোর্সের বিস্তারিত জানতে এবং ভর্তি হতে আমাদের সাথে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইনবক্সে যোগাযোগ করুন দ্রুত। আপনি বাংলাদেশি এবং ইন্ডিয়ান হলেও আপনি আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।